যে হারে পড়তেছে গরম, টিকাই যাচ্ছে না এখন। যদি মন চায় একটা খাবো একটা আইসক্রিম, সেটাও হয়ে যাচ্ছে আবার গরম ক্রিম। যদি মনে চাই ঠান্ডা পানিতে করবে একটু গোসল, সেটাও আবার হয়ে যাচ্ছে গরম। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দরকার এখন ভিউজ, তাই আমরা নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি গরমের জ্বালায় লাইভটা ফিউজ। মাসুদ চা, যে হারে পড়তেছে গরম, না পারতেছি দুই ডান্ড কোনো জায়গা বসতি, না পারতেছি কোনো জায়গা একটু শুতি। আবার মাঠে ওইদিক রয়েছে 6 বিঘে কুষ্টা, সেটাও আবার রোদে পুড়ে পাট হয়ে যাচ্ছে। তা তোমার হাতের চা না খেলে যে আমার শরীর ঠান্ডা হয় না। তাই আসল কথা, তুমি দোকান না খুলে তুমি হেনে কে?
ধুর শালা পাগল, এই গরমে চা খাবি কিটা? আর এই গরমে ভিতরে আগুনের কাছে যায় কি আমি মরবো? আর আসল কথা, তুই হেনে যে কারণে আইছিস আমিও সেই কারণেই আইছি। আর তুই চা খাবি? ধর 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 চাবি নে, দোকানে যা চা খাই গা, আমি যেতে পারবো না, যা।
মাসুদ চা, তুমি এরম চেতে গেলে কে? আমি কি তোমার সেটা কথা কইছি?
গরম তুমি কেন আসিলা, আমায় তুমি জ্বালাইয়া দিলা।
ওরে বাবা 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 বাবা, এ সবাই তো এনে রয়েছে, যাই দিয়ে টুক করে এক কোনায় যা বসে পড়ি গে।
কিরে ভাইস্তে, কোনো কথাবার্তা নাই, আসে এক কোনায় বসে পড়লি। বউয়ের কাছ থেকে জারি খাই আলি নাই।
ধর মাসুদটা, তোমার কথাবার্তাই হচ্ছে না। যে আরে গরম পড়তেছে, আজ এখানে একটু বসলাম, তা তোমার জ্বালা দিয়ে বসা যাচ্ছে না।
ও মাসুদ চা, তুমি কি কইলে? তুমি কইলে কি? ওর যে খাটিয়ে বউ, ওর পাশে দাঁড়াই তোর গা গরম হয়ে যাবে।
বাপু কথা কান তুমি ঠিকই কইছো, ওর তো বউ তো না, এখন আগুনের গুলা।
বাপু কথা কান কিন্তু ঠিকই আসলে।
ও মাসুদ চা, আমার আগুনের গোলা ভালো, তোমার যে বাড়ি খুর মাথা ঠোস খাওয়া।
থাক থাক বাপু থাক, তোমার মতো আমারও তো গরম লাগে না, আমার পাশে দিলে ঠান্ডাই লাগে, আর আমার খুরমাই ভালো।
থাক থাক বাপু থাক, এনে আর এই সমস্ত কথা না বাড়ালেই ভালো হয়। কার বাড়ির আগুনের গুলা, কার বাড়ির খুরমা, তাও আবার ঠোস খাওয়া, ওইসব কথা বাদ দিয়ে যে হারে গরম পড়তেছে, চলো যাই চরচগাছি গড়াই নদীতে।
এ কে রে, কি করতি?
আরে বাপু গোসল করতি।
মাসুদ চা, হয় হয় হয়, ও ঠিক হয়েছে।
তাহলে চলো যাই, গোসলটা করেই আসি, চলো।
কি
রে বাবা রে বাবা, এই বারে নদীতে তো আসেই পড়লাম।
মাসুদ চা একটু চেক করে দেখো তো কিরম ঠান্ডা হবে না।
আমি চেক করবো, তুই তো করিস নে কে?
তুমি করো।
আরে ভাই বিশাল গরম, ধরো তো একটু গরম হলে ধরিস।
আরে তুমি আমাদের বড়
এ বাবা,
এ ভাই আমার মহিলা
কি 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 হলো?
এ বিশাল গরম, টক বগে ফুটন্ত পানি। আরে এই পানিতে নামা অসম্ভব, এই পানিতে নামা যাবেন না। তোরা কি করছিস? এই আমার ধারে, আমার নামাতে বুড়ো।
তোরা কি ফেললি, কি কি বললি রে?
আরে মাসুদ চা, মাসুদ চা, মাসুদ চার ফেলা দিছি।
রে এ মাছ তার কোনে ফেলাইছিলি হেনে?
আরে
হেনে মাছ তার তোরা কোনে ফেলাইছিস রে? এই বুড়ো মানুষটা তোরা কি করছিস রে?
আমি পাই না, আমি পাই না, আমি সামান জান দিতে
আরে পাত তেল আবার টাহি মাছের মধ্যে কি করে? কি রে?
দূর হ বাপু, তুমি আমার পাড়ায় হনি মারি ফেলা দিচ্ছিলে।
কিছু আসবে নাই, কিছু হবে নাই মাছটা।
হ্যাঁ হ্যাঁ, আমার দোকান কোনে চা কোনে, আমি তো কিছুই বুঝতেছি না।
ও সত্তার ভাই, মাসুদটা কি পাগল টাগল লাগে রে? দেও তো করে সুবন।
ধরো, দাও দাও
হ্যাঁ, আমি পাগল হই নাই। হ্যাঁ, তোরা আমার একটু বাঁচা, আমি তো শেষ হয়ে গেলাম।
তোমার তো আমরা বাঁচাচ্ছি।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर।
মাথা হয়েছে মাসুদ স্যার, তোমার তো আমরা বাঁচাচ্ছি। তুমি কি এক কোনায় যা বসে থাও, যাও।
হ্যাঁ, ছোটবেলায় আমি আমার সবার সুবাবার আছি, আর ওরা আমার সুবাইছে। হ্যাঁ, এত বড় সাহস। হ্যাঁ, ওদের কাপড় চোপড় হেনে আছে না, সব দিকের কাপড় নিয়ে যাবো, দেখি ওরা কেমন যায়। হ্যাঁ, মাছের চাকি জিনিস ওরা তো তা জানে না।
মাসুদ চা কয় নে? আরে মাসুদ চা নাই ভালো কথা, আমাকে কাপড় চোপড় গো। আরে আমি।